আসসালামু আলাইকুম। আমাদের দেশটাকে মানুষ সবসময় অধপতনে দিয়ে নিয়ে যেতে চায়। সাধারণ মানুষই আমাদের দেশটাকে ধ্বংস করতে চায়। প্রত্যেকটা লোকই সরকারের দোষ দেয়, বড় বড় আমলাদের দোষ দেয়, কিন্তু আমি দোষ দিই বাংলাদেশের সাধারণ জনগণকে। আমাদের দেশের সাধারণ জনগণ যদি ভালো হতো তাহলে পরে দেশে কখনো দুর্নীতি হতো না। আপনারা খেয়াল করে দেখেন, শ্রীলঙ্কায় বিপ্লব হলো, শ্রীলঙ্কার বিপ্লব হলো, শ্রীলঙ্কার সরকার ছিল দুর্নীতিবাজ, চোর চোর সরকার, কিন্তু শ্রীলঙ্কার সাধারণ জনগণ দুর্নীতিমুক্ত ছিল, তাদের স্বভাব চরিত্র ভালো ছিল, তাদের মধ্যে কোনো দুর্নীতির বালাই ছিল না, যার কারণে শ্রীলঙ্কা এখন কিন্তু রিকভারি করছে, এখন কিন্তু ঘুরে দাঁড়াচ্ছে। আর দেখেন বাংলাদেশ, বাংলাদেশের সরকার চোর ছিল, আর সরকারের উপরে বাংলাদেশের জনগণ, মাশাআল্লাহ, বাংলাদেশের জনগণ তো ডাকাত, মানে অনেক বড় ডাকাত। সাধারণ জনগণ, গরিব মিসকিন, গ্রামে যারা বাস করে সে সমস্ত সাধারণ জনগণ, তারাই অনেক বড় বড় ডাকাত। তাহলে পরে আপনি সরকারের দোষ দেবেন কি করে? সরকার তো দুর্নীতি করবেই, আমলারা দুর্নীতি করবেই, তাদের তো সুযোগ আছে দুর্নীতি করার। সেখানে যদি জনসাধারণ, সাধারণ জনগণ তারা যদি ভালো হতো তাহলে সরকার এই দুর্নীতি করার কোনো সুযোগ পেত না। আমার কথার সাথে কি আপনারা একমত? আপনারা নিজেরাই ভেবে দেখেন। তার একটা সুন্দর একটা প্রমাণ দিচ্ছি। আমার বাড়িতে আমরা অন্য এক বাসার থেকে দুধ জোগান করে নিয়ে আসতাম বাড়িতে দুধ খাওয়ার জন্যে। অন্য মানুষের গাভী আছে, সেখান থেকে দুধ কিনে নিয়ে আসা হয় প্রত্যেক দিন। একটা মাস চুক্তি, একটা কন্ট্রাক্ট করা আছে ওই লোকের। তা সেখান থেকে দুধগুলি নিয়ে আসতাম, প্রত্যেক দিনই ভালো ভালো দুধ আসছে, ভালোই আসছে, ভালোই আসছে। হঠাৎ করে এখন ইদানিং দেখা যাচ্ছে 10-15 দিন ধরে সেই দুধটা খুবই পাতলা হয়ে আসছে, দুধের কোনো স্বাদ নাই, গন্ধ নাই, কোনো কিছুই নাই, দুধ জ্বালালেও কোনো সর পড়ছে না, কোনো কিছু হচ্ছে না। তাহলে কি হলো? এক মাস আগে, 15 দিন আগে যে দুধটা কত সুন্দর ঘন ছিল, কত সুন্দর স্বাদের ছিল, সেই দুধটা এখন হঠাৎ করেই পরিবর্তন। পরে খোঁজ নিয়ে জানা গেল যে গাভীর দুধ আমাদেরকে দেওয়া হতো ওই গাভীটার দুধ আস্তে আস্তে কমে যাচ্ছে, কারণ বাছুর বড় হয়ে গেছে, এখন দুধ কম হচ্ছে। সেই দুধগুলি তারা কভার করার জন্যে তার সঙ্গে পানি মিশিয়ে সেই দুধ বিক্রি করা হচ্ছে, বিক্রি করছে, সবাইকে দিচ্ছে, যাতে তারা যাদেরকে আগে দিত তাদের সবাইকে যাতে সমপরিমাণ দিতে পারে সেরকম করে দিচ্ছে। তাহলে কি হলো? গ্রামের একজন সাধারণ মানুষ একটা গরু পালে, সেই গরুটা পেলে দুধ হয়, সেই দুধ বিক্রি করে তার সংসার চালায়। সেই লোক যদি এরকম দুর্নীতি করতে পারে, তাহলে পরে যার হাতে ক্ষমতা আছে, এসপি, ডিসি, আমলাগণ, মন্ত্রী, মিনিস্টারগণ, এরা কেন দুর্নীতি করবে না? তাদের হাতে তো অনেক ক্ষমতা। এবার আপনি ভেবে দেখুন, এই দেশটা কি করে পরিবর্তন হবে, এই দেশটা কি করে রিকভার করবে?
তাহলে আপনি দোষ দেবেন কাকে? সরকারকে দোষ দেবেন নাকি সাধারণ জনগণকে দোষ দেবেন? আমার মতে বাংলাদেশের সমস্ত জনগণ, সাধারণ জনগণ, তারাই দুর্নীতিবাজ। এই দুর্নীতিবাজ সমাজ, এই দুর্নীতিবাজ জনগণ যদি পরিবর্তন না হয়, কোনোদিন বাংলাদেশ পরিবর্তন হবে না।